ওম নমঃ শিবায়। নমস্কার বন্ধুরা, জয় মা কালী বেঙ্গলি ট্যারট পরিবারে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি দীপিকা রায়। আশা করছি আপনারা প্রত্যেকে ভালো আছেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঠাকুরের নাম জ্ঞান নিতে কেউ ভুলবেন না। তো চলুন, আজকে আপনাদের জন্য একটা ছোট্ট রিডিং আছে। তার আগে বলে রাখি, আমার টাইমলেস ভিডিও যখন আপনার কাছে যাবে তখনই আপনার জন্য কিছু না কিছু মেসেজ এখানে থাকবে। আর আপনাদের ইন্টেনশন পজিটিভ রাখবেন। আমার চ্যানেলে যারা আছেন তারা যদি পজিটিভ, মানে খারাপ কোনো উদ্দেশ্য না থাকে আপনাদের, তাহলে আপনারা অবশ্যই এই চ্যানেল থেকে হিলিংও পাবেন, বেনিফিটও পাবেন। তো চলুন, অনেক সমস্যার সমাধান আপনার লাইফে হয়ে যাবে। তো আজকে আপনাদের জন্য যেটা চ্যানেলিং হচ্ছে দেখে নেব। প্রথমত আজকে ডাউনলোড যেটা আসছে বলে রাখি বন্ধুরা, আজকে ডাউনলোড তাদের জন্যই আসছে। ইচ্ছাকৃতভাবে আপনাকে কেউ বিরক্ত করছে, ইচ্ছাকৃতভাবে আপনার আপনি তাকে শত্রু মানেন না, হয়তো আপনি তাকে চেনেনও না, তো ইচ্ছাকৃতভাবে কেউ আপনাকে বিরক্ত করতে পারে, আপনাকে মেন্টাল হ্যারাসমেন্ট করছে, বা এটাও হতে পারে কেউ ওয়ান সাইড লাভার আছে, বা মানে আপনি হয়তো জানেন না কেউ আপনাকে পছন্দ করে, কিন্তু আপনি আপনি তা মানে জানেন না যে আপনি তাকে ভালোবাসেন বা এরকম কিছু। বা এখানে যে আসছে এরকমও আসছে যে কোনো একটা সময় আপনি হয়তো তার সঙ্গে কথা বলেছিলেন, সেই এনার্জি এখন সে আপনার দিকে নেগেটিভ মানে পাঠাচ্ছে, নেগেটিভ এনার্জি পাঠাচ্ছে। তো দেখুন কার সঙ্গে মেসেজটা আসে আমি জানি না, তবে মেন্টালি কেউ আপনাকে হয় ফোনে বিরক্ত করার চেষ্টা করবে, না হলে আপনার মানে যে কোনোভাবে কোথাও না কোথাও হঠাৎ করে দেখবেন আপনার কান্না পাচ্ছে, বা যদি এই মুহূর্তে আপনার বডিতে কোনো জায়গায় ইচিং হয়, অর্থাৎ হঠাৎ ভালো ছিল আপনার স্কিনে কিছু প্রবলেম আসছে, তো আপনার উপরে কিছু ব্যাক স্পেল করা হচ্ছে। তো এখানে দেখে নেব, চলুন ইউনিভার্স আমাদের কি মেসেজ দিচ্ছে। একদম ডেভিলের ঊর্জা, এখানে ডেভিল এসেছে, ঠিক আছে। আমরা ডেভিল দেখাই না আঙুলে করে, এটা দেখাই, এটা মানে হচ্ছে ডেভিল। এখানে দেখুন এই সেই সিম্বলটাই এসেছে, এখানে যে সিম্বলটা এসেছে এটা ডেভিলের সিম্বল, অর্থাৎ এরকম ডেভিল মনোভাবের কেউ আছে যে ইচ্ছাকৃতভাবে আপনাকে বিরক্ত করার জন্য এটা করছে। এবং আমি এখানে দেখতে পাচ্ছি আপনার থার্ড চক্রকে ব্লক করছে, অর্থাৎ থার্ড চক্র ব্লক মানে হচ্ছে আপনার মণিপুর চক্রকে ব্লক করা হচ্ছে। যদি কোনোভাবে আপনি কোনো কাজ করেন বা আপনার জীবনে আপনি হ্যাপি থাকেন, আপনি খুশি থাকেন, তো সেইটাকে টার্গেট করা হচ্ছে যাতে সেখানে আপনি ডিসব্যালেন্স হয়ে যান, আপনি সিদ্ধান্ত না নিতে পারেন বা আপনি ঠিকঠাক মানুষের সঙ্গে ডিল না করতে পারেন। তো এরকম এনার্জি আপনার জন্য আসছে। এবং এখানে আরেকটা জিনিস আসছে যে যে ব্যক্তি করছে সে কোনো মহিলার হাত ধরে এটা করাচ্ছে, কোনো মহিলাকে সে সঙ্গে নিয়েই কাজটি করছে।
এবং আপনি হয়তো এটাও দেখতে পাবেন কোনো না কোনোভাবে কোনো মহিলা আপনাকে মানে রং নাম্বার কল করছে, কল করে বিরক্ত করছে, এরকমও হতে পারে। এবং বিশেষ করে এখানে আপনার জন্য চ্যানেলিং আসছে, আপনাকে শনি মঙ্গলবার টার্গেট করা হচ্ছে। একদম ডেফিনেটলি আপনার সেভেন চক্রকে ইনব্যালেন্স করা হচ্ছে, কোথাও না কোথাও আপনার সেভেন চক্র চক্রের ওপরে প্রজেকশান করা হচ্ছে। আর চক্রের ওপরে যখনই প্রজেকশান করা হবে তখন আপনি ডিসিশান নিতে পারবেন না, তখন আপনার ডিসিশান ওলট পালট হয়ে যাবে। আপনার সঙ্গে আরেকটা জিনিস হতে পারে, এইটা করে আপনার মধ্যে যে জিনিসটাকে প্রজেক্ট করা হচ্ছে সেটা হচ্ছে যে আপনাকে যে মানুষ ভালোবাসে আপনি তাকে খারাপ ভাবছেন, আর যে মানুষ আপনার ক্ষতি চায় আপনি তার দিকে যাচ্ছেন বা তাকে সব কিছু শেয়ার করছেন, এরকমও হতে পারে। তো দেখুন কার সঙ্গে এনার্জি আসছে, এখানে মেসেজ যতটা আসছে আমি আপনাদের চ্যানেলিং করছি। তবে হ্যাঁ, এখানে আরেকটা মেসেজ এখানে আমি দেখতে পাচ্ছি বন্ধুরা, কিছু বন্ধুর জন্য একদম ডেভিল, যেটা আমরা বলি না হ্যালোইনের সময়, হ্যালোইন যে সময়টা, হ্যালোইনের সময়তে আপনার উপরে তখন থেকে আপনার উপরে কিছু প্রজেকশান করা হচ্ছে হান্ড্রেড পারসেন্ট, এবং আপনাকে মেন্টালি ডিস্টার্ব করার জন্যই কিন্তু এটা হচ্ছে। আমার মনে হচ্ছে সম্ভবত আপনি কোনো কাজের সঙ্গে এমন যুক্ত আছেন বা আপনার কোথাও না কোথাও কাজের দিকে অফিস অফিসে হতে পারে বা যেখানে আপনার কাজের প্রশংসা চলছে, যার কারণে ঈর্ষার বশে কেউ এটা কিন্তু করার চেষ্টা করছে। বন্ধু এখানে যেটা মেসেজ আসছে আপনার শত্রু, আচ্ছা এখানে অক্ষর আসছে, কিছু অক্ষর আছে, সেটা হচ্ছে ডাব্লু, ঠিক আছে? এখানে ডাব্লু অক্ষর আসছে আপনার জন্য, ডাব্লু দিয়ে নাম কারো হতে পারে বা এখানে এল দিয়ে নাম কারো হতে পারে, ঠিক আছে? এল দিয়ে নাম কারো হতে পারে। ওকে, এখানে এস নাম আসছে, ঠিক আছে? এখানে এস নামের কেউ আছে, আপনি আপনার নাম হতে পারে বা আপনার শত্রুর নাম হতে পারে, ঠিক আছে? এস নামের কেউ আছে, একদম ব্ল্যাক এনার্জি, এস নামের কোনো ব্যক্তি আপনার দিকে ব্ল্যাক এনার্জি স্পেল করছে। এখানেও যেটা হয়েছে একটা ব্ল্যাক যেটা পড়েছে কালো মানে ধোঁ টাইপেরই, এখানেও এস তৈরি হয়েছে।
ডেফিনেটলি আপনার কোনো শ্মশানেতে যেয়ে আপনার উপরে ক্রিয়া করা হচ্ছে, তো আপনাদেরকে বলা হচ্ছে আপনারা এগুলো রিমুভ করার চেষ্টা করুন। আপনার চেনাশোনা যদি কেউ থাকে সেখান থেকেও করতে পারেন, আপনারা আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন। হ্যাঁ, আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে গেলে অবশ্যই আপনারা হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন। আমার number eight nine one eight nine six zero two eight six. এখানে বন্ধুরা আপনি আপনার আপনি মেডিটেশন করুন, কিছু বন্ধুর জন্য মেসেজ আসে, কারণ রুট চক্রকে আপনার সবথেকে বেশি হিট করা হচ্ছে রুট চক্রকে, যাতে আপনি ঘাবড়ে যান, যাতে আপনি ভয় পেয়ে যান। এবং কিছু বন্ধুর জন্য মেসেজ আসছে আপনাকে বদনাম করার চেষ্টা করা হচ্ছে কোনো কারণবশত। আর গ্রুপ ম্যাজিক চলছে আপনার উপরে, হান্ড্রেড পার্সেন্ট গ্রুপ ম্যাজিক চলছে। বন্ধু বান্ধব হতে পারে, ঠিক আছে, বন্ধু বান্ধব হতে পারে। এবং এখানে দেখা যাচ্ছে বন্ধু, আপনার লাইফে যে সমস্ত বন্ধু বান্ধব ছিল বা যে সমস্ত ভালো মানুষ ছিল তারা কিন্তু আস্তে আস্তে একে একে আপনার দিক থেকে সরে যাচ্ছে। তার একটা বিশেষ কারণ হচ্ছে কেউ না কেউ একজন আছে যে কিন্তু এই জিনিসটা কন্টিনিউয়াস করানোর চেষ্টা করছে, একদম ডার্ক এনার্জি আপনার দিকে পাঠাচ্ছে সে, এবং প্রত্যেক শনি মঙ্গলবার আপনার উপরে স্পেল করার চেষ্টা করছে। আমি এখানে কিছু ডেথ স্পেলেরও মেসেজ দেখতে পাচ্ছি, আপনার উপরে কিছু ডেথ স্পেলও হচ্ছে। হে মা কালী, আর কিছু মেসেজ দিন। ওহো, এখানে ডেফিনেটলি কোনো মহিলার এনার্জি আছে। আপনারা দেখুন এখানে কেউ একটা ঘুম মানে কাপড় ঢাকা দিয়ে বসে কিছু করছে, এরকম এরকম এনার্জি এসছে। এই জায়গাটা দেখুন, এই জায়গাটা, তার মানে কেউ এমন কেউ আছে, আপনি আপনার জানাশোনার মধ্যেই কেউ আছে, হান্ড্রেড পার্সেন্ট আপনার জানাশোনার মধ্যে কেউ আছে। এখানে মেসেজ আসছে বন্ধুরা, এরকমও কেউ কারোর জন্য মেসেজ আসছে, মানে যে এটা করছে তার কাছে ছোট বাচ্চার এনার্জি দেখা যাচ্ছে, তার কাছে ছোট বাচ্চা আছে।
আবার আপনাকে সতর্ক করা হচ্ছে, কোনো গিফট কিছু দেয়া কেউ দিলে আপনাকে, আপনি একটু সতর্ক হয়ে যান, সেই ব্যক্তির ঠিক কিনা আপনার জন্য সেটা দেখে নিন। কারণ এখানে কারো না কারোর জন্য মেসেজ আসছে যে অক্ষয় তৃতীয়া আছে, অক্ষয় তৃতীয়া সামনে আছে, যার কারণে মেসেজ আসছে যে কোনো গিফট আপনাকে কেউ দিতে পারে। তো বি কেয়ারফুল, গিফট নেবার আগে পাঁচবার ভেবে নেবেন সেই ব্যক্তি আপনার জন্য ঠিক কিনা। কারণ কোনো গিফটের মা এখানে চ্যানেলই হচ্ছে, কোনো গিফটের মারফতও আপনাকে কিছু স্পেল ওয়ার্ক করা যেতে পারে। এমন কোনো দামি গিফট আপনাকে দেবে, আপনি হয়তো সেটা নিয়ে নিতে পারেন, তো সেটাই আপনার জন্য ক্ষতির কারণ হবে। যদি দেখেন এরকম কিছু হচ্ছে বা আপনি নিচ্ছেন, তারপরে যদি কিছু সমস্যা হচ্ছে, তাহলে কিন্তু আপনি সতর্ক হয়ে যাবেন। অ্যালার্ট মেসেজ আপনাদের জন্য। তো এই পর্যন্তই আপনাদের জন্য মেসেজ থাকছে। আর কি আছে? কোথাও যদি দেখেন আপনার চক্কর লাগছে, আপনার মাথা ঘুরছে, তাহলে আপনি বুঝে যাবেন কিছু গন্ডগোল হচ্ছে। ব্যাক পেন পেন হতে পারে আপনার, পিছন দিকে কোনো ব্যথা হতে পারে, লোয়ার পোর্শনে কোনো ব্যথা হতে পারে, অর্থাৎ কোমর থেকে হাঁটু পর্যন্ত কোনো পেন আপনার হতে পারে, কোনো ইচিং আপনার হতে পারে। হঠাৎ করে আপনার মুড চেঞ্জ হয়ে যায়, হঠাৎ করে আপনি ভালো, হঠাৎ করে আপনি ইরিটেট হয়ে যেতে পারেন। তো এই ব্যাপারে সতর্ক থাকবেন। চলুন দেখি আপনাদের জন্য আর কি চ্যানেল মেসেজ, কার্ড থেকে একটু দেখে নেব কি মেসেজ আছে। হে মা কালী, আমার সমস্ত ভিউয়ার্সদের জন্য কি মেসেজ আছে দিন। কি বললাম আমি? ইনব্যালেন্স। যদি দেখেন মাথা ঘুরছে, কোনো রকম অসুবিধা হচ্ছে, আপনি ডিস্টার্বনেসের মধ্যে আছেন, তো আপনাকে বলা হচ্ছে যে আপনার সঙ্গে খারাপ কিছু হতে পারে বা হচ্ছে, আপনার উপরে কিছু স্পেল হচ্ছে। ওকে, দেখুন এখানে টু অফ পেন্টিক্যালের পর এখানে এসেছে কি না the world card. কিছু বন্ধুর জন্য খুব ভালো মেসেজ। যদি এরকম কিছু অনেক দিন ধরে আপনার সঙ্গে, দু বছর ধরে যদি আপনার সঙ্গে এরকম কিছু হচ্ছিল, সেটা শেষ হওয়ার সময় এসে গেছে। আপনারা ক্লিয়ার করুন, এটা যদি কাটিয়ে নেন একদম ফাইভ অফ উন্ড, ঝগড়া অশান্তি ঝামেলা কিন্তু থেকে আপনাকে বেরিয়ে আসতে বলা হচ্ছে, ঠিক আছে? তো ধরুন দেখুন থ্রি অফ সোর্ডের ঊর্জা, হার্ট ব্রেক করার জন্য কেউ করেছে, অর্থাৎ আপনি আপনার আপনি দেখুন হিসাব মতো আপনি খুশি আপনার লাইফে, কারণ আমি এখানে যেটা মেসেজ আসছে সেটা হচ্ছে সেভেন অফ পেন্টিক্যাল। আপনি আপনার কাজ নিয়ে, আপনার ফ্যামিলি নিয়ে, আপনার কাছে যেটুকু আছে সেটা নিয়ে আপনি খুশি, কিন্তু কিছু ব্যক্তির সেটা সহ্য হচ্ছে না, যার কারণে আপনার জীবনে অশান্তি লাগানোর জন্য কিন্তু চেষ্টা করছে। ইয়েস, আপনার স্টেবিলিটিকে নষ্ট করার চেষ্টা করছে, ডেফিনেটলি আপনাকে ইলিউশনের মধ্যে ফেলে দেওয়ার চেষ্টা করছে। হয়তো এটা দেখাবে যে আপনার পার্টনার কিছু খারাপ করছে, আপনার ফ্যামিলি মেম্বার আপনার সঙ্গে খারাপ করছে, কিন্তু এখানে বন্ধুরা গন্ডগোল অন্য জায়গা থেকে হচ্ছে। তো যদি আপনার লাইফে এরকম কিছু হয়, যদি আপনি দেখেন আপনার অলরেডি হার্টব্রেক হচ্ছে বা মন ভেঙে আছে আপনার পার্টনারের সঙ্গে, বা আপনার কাজের জায়গায় কোনো ব্যালেন্স নেই, সমস্ত কিছু ঝগড়া হচ্ছে, অশান্তি হচ্ছে, তাহলে আপনি বুঝে যাবেন এটা কিন্তু কেউ বেপরোয়াভাবে আপনার দিকে পাঠিয়েছে, ঠিক আছে? তো এখানে আপনাদের জন্য একটা মেসেজ থাকছে। আর কি আপনাকে জানানো হচ্ছে, তো এখানে আপনাকে বলা হচ্ছে আপনার কাজের ক্ষেত্রে, কাজের জায়গায় যদি হয় সেখানে আপনি সতর্ক হয়ে কাজ করুন, সমস্ত কাজ আপনি শেষ করুন। দ্বিতীয়ত হচ্ছে নিজের বাণী, নিজের কথা বলার মধ্যে আপনি ব্যালেন্স নিয়ে আসুন। ইয়েস, ওকে। যারা বজরংবলীকে মানেন বা আপনি যে কোনো ধর্মের হতে পারেন, আপনি যে ক্ষমতাকে মানেন, যে পাওয়ারকেই মানেন না কেন, এখানে মেসেজ দেওয়া হচ্ছে যে উনি আপনার সাথে আছেন, উনি আপনার সাথে আছেন। আমি এখানে বলবো বজরংবলী, বজরং দাদা সঙ্গে আছে, আপনারা ভয় পাবেন না, কারণ ডেভিলের ঊর্জা ডেফিনেটলি আপনার ওপরে পাঠানো হয়েছে, আর কেউ ইমোশনাল বশত করছে, ঠিক আছে, আবেগে পড়ে, কার্মিক কার্মিক কেউ আছে, অবশ্যই কার্মিক কেউ আছে। তো আপনারা একটু সতর্ক হয়ে যান। যদি দেখেন যে নিজেরা কাটিয়ে উঠতে পারছেন বা এটা ক্লিয়ার হয়ে যাচ্ছে তো খুব ভালো কথা, কিন্তু যদি দেখেন যে এরকম কিছু সমস্যা চলছে তাহলে অবশ্যই আপনারা রিডিং নিয়ে জানতে পারেন। ওকে, ডেভিল আছে। কেউ আপনি এরকম কোনো ব্যক্তির সঙ্গে, ইগোয়েস্টিক ব্যক্তির সঙ্গে ডিল করছিলেন, অনেক বছর ধরে আপনাকে ঝুলিয়ে রেখেছে। কারো কারোর জন্য মেসেজ আছে সিক্সটিন ইয়ার, ষোলো বছরের এনার্জি আসছে বন্ধুরা, ষোলো বছর, পনেরো বছর, ষোলো বছর, এরকম বড় বড় এনার্জি আসছে। এতদিন ধরে আপনাকে ভোগানো হচ্ছে। আপনার জন্য কি গাইডেন্স আছে দেখে নেব। এগুলো কাটিয়ে নিন, সময় এসে গেছে এটা শেষ হবার। আর আপনার মধ্যে এনার্জি লাগবে না। যদি আপনাদের বারবার বলে রাখি, যদি আপনাদের এরকম কোনো ব্যক্তি জানা থাকে তার সঙ্গে কর্ড কাটিং করুন। কর্ড কাটিং করলে আপনি ক্লিয়ারেন্স পেয়ে যাবেন। ওকে, ইউ আর, দেখুন মেসেজ দিয়েছে, you already know the answer you seek, trust what you know. এবার আপনাকে বলা হচ্ছে আপনি জানেন আপনার সঙ্গে এরকম কিছু হচ্ছে, আপনি এটা বিশ্বাস করুন, ঠিক আছে? কারণ এটার ওপরে, এটার জন্যই হয়তো আপনার অনেক কিছু পূরণ হচ্ছে না, আপনার স্বপ্ন পূরণ হচ্ছে না, কোনো ব্যক্তি আপনাকে আটকিয়ে রেখেছে এইভাবে।
ওকে, মহাবতার বাবাজি, সোল এক্সপেনশন, আপনি কানেকশানটা বুঝুন। ভগবান যখন এই মেসেজ আপনাকে পাঠাচ্ছে নিশ্চিত এর পিছনে কোনো কারণ আছে। Your connection is expanding your understanding the connection between all things. আপনি একটা রিডিং নিলেই, পার্সোনাল রিডিং যদি আপনি নেন, অনেক কিছু রিভিল আপনার কাছে হয়ে যাবে। আপনি জানতে পারবেন যে কেন এটা হয়েছে বা কারা কে করেছে আপনার সঙ্গে। আপনি অনেক দিন ধরে বলছেন কিন্তু কেউ আপনার, আপনি হয়তো বুঝতে পারছেন, আপনি আপনার ফ্যামিলি মেম্বাররা বুঝতে পারছেন না, কিন্তু আপনাকে বলা হচ্ছে সত্যিটা আপনি কিন্তু বলুন, না হলেই কিন্তু এটা নিয়ে আপনি এরমভাবে ঝুলেই থাকবেন। তো এখানে আপনাদের জন্য এই পর্যন্ত মেসেজ আসছে। আচ্ছা, এখানে কুইন ইয়াং এসছে, choose love, be love, do what is right for everyone involved, offer a helping hand. আপনাকে বলা হচ্ছে আপনি সাহায্য করুন মানুষকে। আপনি যত মানুষকে সাহায্য করবেন আপনার কর্মা রিলিজ হবে, ঠিক আছে, আপনার খারাপ জিনিস আপনার থেকে রিলিজ হয়ে যাবে। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত মেসেজ থাকছে, আবার অন্য ভিডিও দেখা হবে। প্রত্যেকে ভালো থাকবেন। ওম নমঃ শিবায়, জয় মা কালী, জয় মহাকাল, রাধে রাধে।